ঝিলিক ঠিকানা আশ্রমে এসে প্রধান গুরুজিকে ফোন করে বলে, প্রণাম গুরুজি। এরপর বলে, বলছি গুরুজি, আপনাদের আশ্রমে একজন আবাসিক রাধামাসি, আমি ওনার ব্যাপারে কিছু জানতে চাই। এরপর গুরুজি চমকে যায় এবং বলে, কেন কেন জানতে চাইছো? ঝিলিক বলে, আমার মনে হয় যে রাধামাসির একটা অতীত আছে, আর সেই অতীতের সাথে অনেকে জড়িত, তার মধ্যে আমার একজন আমার খুব প্রিয়, যে আমার বোনের মতন, তাই আমি ওনার সম্পর্কে কিছু জানতে চাই। এরপর গুরুজি বলে, সব কিছু খুলে বলে যে রাধার একটা অতীত আছে, সেটা অনেকটা কুয়াশা ঘেরা। এই কথা শুনে ঝিলিক চমকে যায়, এদিকে এদিকে দেবাও চমকে যায়। এরপর গুরুজি বলে, রাধা আমার দেয়া নাম, ওর নিরাপত্তার কারণে ওর আসল নাম আমি লুকিয়ে রেখেছি, আমি সামনে আনতে চাইছি না বা চাই না। রাধা জীবিত আছে জানতে পারলে খুন হতে পারে। এটা শুনে ঝিলিক চমকে যায়। এরপর ঝিলিক জিজ্ঞেস করে গুরুজিকে যে গুরুজি, মানে কে খুন করতে চাইবে ওনাকে? এরপর গুরুজি বলে, মৃত্যুর মুখ থেকে নিয়ে এসেছি আমি ওকে, ঈশ্বরও চান বোধ হয় ওর প্রতি প্রতিশোধ নিক, তাই ওর আজ অর্থজীবিত। এরপর ঝিলিক বলে, গুরুজি আমি একবার আপনার সাথে দেখা করতে চাই। অন্যদিকে নন্দদুলাল ফোন করে পিয়ারকে বলে, আখি ঠিকানা আশ্রমে এসেছে, আপনার ছেলের সাথে আসেনি, ও অন্য একজন ছেলের সঙ্গে এসেছে। তো বন্ধুরা, তোমাদেরকে এপিসোডটি কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন বন্ধু খুব সুন্দর কমেন্ট করেছে যে আজকের এপিসোডটি দিন প্লিজ প্লিজ। হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করব, তো তোমরা দেখে নিও।